বিমানবন্দরের নিরাপত্তা ত্রুটির কারণে প্রায় দশ হাজার যাত্রী ভুলভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। তাদের কোনো ধরনের সিকিউরিটি চেক হয়নি। এটি ঘটেছে গত সাত বছর ধরে। এর মধ্যে গত বছর এক হাজার চারশো বত্রিশ জন যাত্রী এভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এর আগের বছর ছিল এই সংখ্যাটি পাঁচশো চুয়াত্তর জন। তবে কোভিডের সময় এই সংখ্যাগুলো অনেক কম ছিল। কোভিডের পূর্বে দু হাজার উনিশ সালে ছিল এক হাজার সাতশো উনআশি জন এবং দু হাজার আঠারো সালে ছিল সংখ্যাটি অনেক বেশি, তিন হাজার চারশো তেইশ জন। বিশ্লেষকরা বলছেন এর ফলে যুক্তরাজ্য ঝুঁকিতে পড়েছে, কারণ কে যুক্তরাজ্যে প্রবেশ করছে সেই ধরনের কোনো রেকর্ড যুক্তরাজ্যের হোম অফিসের কাছে নেই। এর ফলে কিন্তু হুমকির সম্ভাবনা তৈরি হতে পারে। দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। টেলিগ্রাফের এই প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের বিমানবন্দরগুলোতে যেসব আন্তর্জাতিক যাত্রী আসেন তাদেরকে কোন পথ দিয়ে, অর্থাৎ সিকিউরিটির কোন পথ দিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে হবে সেটি বলে দেওয়া হয়, সাধারণত এয়ারলাইন্সের পক্ষ থেকে কিংবা বিমানবন্দরের পক্ষ থেকে। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে সেটি ভুল ডাইরেকশন দেওয়া হচ্ছে। এর ফলে এই প্রায় দশ হাজারের মতো যাত্রী তারা কোনো ধরনের পাসপোর্ট চেক ছাড়াই বিমানবন্দর থেকে বের হয়ে গেছেন। এক্ষেত্রে মাইগ্রেশন ওয়াচ ইউকের চেয়ারম্যান আলফ মেহমেদ তিনি বলেছেন, এই ধরনের ঘটনাগুলো খুবই উদ্বেগজনক, কারণ জনগণের জানার অধিকার রয়েছে যে হোম অফিস কাকে যুক্তরাজ্যে আসতে দিচ্ছে, সে কোনো ধরনের হুমকি তৈরি করছে কিনা এবং এর মাধ্যমে সীমান্তের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে কিনা। তবে এয়ারপোর্ট ইউকের একজন মুখপাত্র বলেছেন, যেটি যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোর ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে, তিনি বলেছেন এই ধরনের বিষয়গুলো খুবই সাধারণ বিষয়, কারণ প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে প্রবেশ করছে, তার মধ্যে খুবই অল্প সংখ্যক মানুষ ভুল পথে হয়তোবা এয়ারপোর্ট থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক যাত্রীকে আবার সঠিক পথে দেওয়া হয়, অর্থাৎ তাদের নিরাপত্তার যে পরীক্ষাগুলো, পাসপোর্ট পরীক্ষা, সেই পথ দিয়েই তাকে এয়ারপোর্ট থেকে বের হতে হয়। এবং দুই হাজার তেইশ সালের যে ফিগারটি দেখা গেছে সেটিকে তুলনা না করার জন্য তিনি অনুরোধ করেছেন। বলা হয়েছে এভিয়েশন ইন্ডাস্ট্রি এখনও রিকভার করতেছে, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ের তুলনায় এখনও এভিয়েশন ইন্ডাস্ট্রি তারা স্ট্রাগল করছে, তারা রিকভার করার চেষ্টা করছে। সুতরাং এই সময় এই ধরনের কিছু ভুল ত্রুটি হতে পারে, যেটি খুবই স্বাভাবিক। Sarwar Hossain, Top News, London.